কল্পনা করুন, আজ থেকে ১৪০০ বছর আগে একটি গ্রন্থ নাজিল হল, যেখানে বলা হল সমুদ্রের গভীরে অক্সিজেনের অভাব থাকে, মহাবিশ্ব ক্রমশ সম্প্রসারিত হচ্ছে, এমনকি ভ্রূণের বিকাশের নিখুঁত বিবরণও দেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যিই সম্ভব? আপনার কি মনে হয়, কুরআনের এই বৈজ্ঞানিক তথ্যগুলো কি সত্যিই অলৌকিক? কমেন্টে আপনার মতামত জানান। আজ আমরা জানব কুরআনের কিছু বিস্ময়কর বৈজ্ঞানিক তথ্য যা আধুনিক বিজ্ঞান আজ প্রমাণ করেছে। ১. মহাবিশ্বের সম্প্রসারণ। একটা সময় বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে মহাবিশ্ব অপরিবর্তনীয়, কিন্তু ১৯২৯ সালে এডউইন হাবল প্রমাণ করলেন মহাবিশ্ব ক্রমশ সম্প্রসারিত হচ্ছে। অবাক করার মতো বিষয় হল, কুরআনে এটি ১৪০০ বছর আগেই বলা হয়েছে। আমরা আকাশকে আমাদের শক্তি দ্বারা সৃষ্টি করেছি এবং আমরাই তাকে সম্প্রসারিত করছি। সূরা আয়ারিজাত ৪৭। কিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম এমন এক তথ্য জানলেন যা বিজ্ঞানীরা মাত্র ১০০ বছর আগে আবিষ্কার করল? ২. সমুদ্রের অন্ধকার স্তর। আপনি জানেন কি, সমুদ্রের গভীরে ২০০ মিটারের পর সূর্যের আলো পৌঁছায় না, সেখানে গা অন্ধকার থাকে। কুরআন এটি আগেই বলে দিয়েছে। সমুদ্রের গভীর অন্ধকারের মতো, যেখানে ঢেউজের ওপরে আরেক ঢেউ থাকে, তার ওপরে মেঘ, অন্ধকারের স্তর একের পর এক। সূরা আন-নূর ৪০। আজকের বিজ্ঞান প্রমাণ করেছে সমুদ্রের গভীরে সত্যিই একাধিক স্তরের অন্ধকার থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়ালাইহি সালাম কি কোনো ডুবো সাবমেরিন ব্যবহার করেছিলেন? নিশ্চয়ই না। ৩. ভ্রূণের বিকাশ। আধুনিক আল্ট্রাসাউন্ড প্রযুক্তি আবিষ্কারের বহু আগেই কুরআন বলেছিল, মানব ভ্রূণ ধাপে ধাপে বিকশিত হয়। আমি নুতফাকে বীর্যবিন্দু জমাট রক্তে পরিণত করলাম, তারপর তা মাংসপিণ্ডে পরিণত করলাম, তারপর অস্থি সৃষ্টি করলাম, এরপর তা মাংস দ্বারা আবৃত করলাম। সূরা আল-মুমিনুন ১৪। ১৯৭৩ সালে বিজ্ঞানী ডাক্তার কিথ মুর এই আয়াত দেখে বিস্মিত হয়ে বলেন, আধুনিক বিজ্ঞানের সাথে কুরআনের এই বর্ণনা সম্পূর্ণ মিল রয়েছে। ৪. আকাশের সুরক্ষা বেষ্টনী। পৃথিবীর উপর বায়ুমণ্ডল ও ওজোন স্তর আমাদের ক্ষতিকর বিকিরণ থেকে রক্ষা করে। কুরআনে এটি আগেই উল্লেখ করা হয়েছে। আমি আকাশকে এক সংরক্ষিত ছাদ বানিয়েছি। সূরা আম্বিয়া ৩২। আজ বিজ্ঞান প্রমাণ করেছে ওজোন স্তর সূর্যের ক্ষতিকর রশ্মি আটকে রাখে। কিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়ালাইহি সালাম এই তথ্য জানলেন? আমরা মাত্র কয়েকটি উদাহরণ দেখলাম যেখানে কুরআনের তথ্য আধুনিক বিজ্ঞানের সাথে মিলে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে, এই গ্রন্থটি কি কোনো সাধারণ মানুষের লেখা, নাকি এটি সত্যিই মহান আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ? আপনার কি মনে হয়, কুরআনের এই বিস্ময়কর তথ্যগুলো কি আল্লাহর অস্তিত্বের সুস্পষ্ট প্রমাণ? কমেন্টে আপনার মতামত জানান। আপনি যদি ইসলামিক জ্ঞান বাড়াতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তাওফিক দিন। আমিন।